এই বছরের গোড়াতেই দাম্পত্য জীবনের 20 বছর একসঙ্গে কাটানোর উদযাপনে মেতেছিলেন যিশু এবং নীলাঞ্জনা। নায়কের অভিনয় কেরিয়ারের যখন ঊর্ধ্বমুখী, তখনই তার ব্যক্তিগত জীবনে বড় ধাক্কা। চর্চা যে যিশু এবং নীলাঞ্জনার সুখের সংসারে নাকি বড়সড় চির ধরেছে। সেই চির এতটাই বড় যে সোশ্যাল মিডিয়ায় নিজের নামের পাশ থেকে সেনগুপ্ত পদবি মুছে ফেললেন নীলাঞ্জনা। এখন তিনি শুধুই নীলাঞ্জনা। মন খারাপের পোস্ট ভিড় করেছে যিশু ঘরণীর সোশ্যাল মিডিয়ার দেওয়ালে। এখানেই শেষ নয়, নিজের ইনস্টাগ্রামের দেওয়াল থেকে বরের সঙ্গে ভাগ করে নেওয়া একাধিক রোমান্টিক ছবির মুহূর্তগুলো ডিলিট করে ফেলেছেন নীলাঞ্জনা। টলিপাড়ার অন্দরে কান পাতলে এমনই শোনা যাচ্ছে। আজকাল টলিপাড়ায় দেখা মেলে না যিশুর। নায়কের প্রযোজনা সংস্থার সমস্ত কর্মকাণ্ড দেখাশোনা করে নীলাঞ্জনা। সঙ্গে দুই মেয়ে সারা এবং জারাকেও আগলে রাখেন নীলাঞ্জনা। খবর, মুম্বাইয়ে কাজের ব্যস্ততার মাঝেই নাকি তিনি অন্য কাউকে মন দিয়ে বসেছেন। সেই খবর নীলাঞ্জনার কানে পৌঁছতেই বেশি সময় লাগেনি। স্বভাবত যিশু এবং নীলাঞ্জনার সংসারে নিত্য অশান্তি সেই তৃতীয় ব্যক্তিকেই ঘিরে। কাজের সূত্রে নিয়মিত যিশুর ওঠা বসা তার সঙ্গে, যদিও তিনি অভিনেত্রী নন। এই কঠিন সময় পেরিয়ে ফিরে আসার জন্য তিনি একটু সময় চেয়ে নিচ্ছেন। ডিভোর্সের চর্চা, বিয়ে ভাঙার মাঝেও ফের এক প্রেমে দেখা দেবে যিশু এবং নীলাঞ্জনা। ভুল বোঝাবুঝি মিটিয়ে এক হবেন দুজনে, এমনটাই আশা করেন তার ভক্তরা।